আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত, কারণ গ্রামের মানুষ যখন একসাথে হয় তখন খাবারের যে আনন্দ সেটা সবার মধ্যে বিলিয়ে দেয়। দেখতে পাচ্ছেন সবাইকে সমানভাবে যে যত পারবে সে ততই খাবে, কোনো বাধা নেই, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। যারা গরুর মাংস খায় না তাদের জন্য ব্রয়লার মুরগি আছে, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো খাবার নষ্ট করা যাবে না।
আর দিও না।
দেখতে পাচ্ছেন এলাকার সব মানুষই এখানে আছেন, সবাই একত্র হয়ে সবাই খাওয়া দাওয়া করছে। এটা যারা গ্রামে বসবাস করেন তারাই হচ্ছে বেশি বুঝতে পারবেন। দেখছেন মাংস শেষ হতে না হতেই আবার মাংসের বল নিয়ে চলে এসেছে, এখন আমাকে দিচ্ছে।
জল দেন না, জল দেন।
দেখতে পাচ্ছেন এখন এত মাংস কে কিভাবে খাবে দেখেন, অলরেডি দিয়ে ফেলেছে, মাংসের কোনো কম নেই। এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে গ্রামের মানুষ যারা বসবাস করে তারা সবাই একসাথে খেতে পছন্দ করে।
কেন
বছরে একবার ধনী গরিব একসাথে খেলে সবারই সমানভাবে খাওয়া হয়।
ফাইজলামি করা লাগবো? ফাইজলামি করার নিয়ম আছে অনেক,
আর যারা গ্রামে বসবাস করেন না, যারা শহরে থাকেন, তারা কখনো এই অনুভূতিটা ফিল করতে পারবেন না।
খালি করলে হবো না।
এই সবাই একসাথে খাওয়ার যে আনন্দ সেটা আপনারা কখনোই বুঝতে পারবেন না।
জল দেন না, জল দেন কে? ভাত খাওয়া লাগবো না, ভাত কি নষ্ট করবো?
গ্রামে যারা বসবাস করেন তারা বুঝতে পারবেন। দেখছেন আবারও মাংস দিচ্ছে আমাকে, জানি না কেন তারা আমাকে এত মাংস দিচ্ছে, আমার আশেপাশের থেকে সব থেকে বেশি আমাকে দিচ্ছে, কারণ আমি হচ্ছি এই বাড়ির গেস্ট, সেই জন্য হয়তো বা আমাকে একটু বেশি দিচ্ছে।
তুমি কি চাও না তোমার ইউটিউব দেখ?
আমাকে শুধু না, আশেপাশে সবাইকে দিচ্ছে, যে যত পারছে সবাইকে খাওয়াচ্ছে।